হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পারছো 7 তারিখ নাইট আমি নিয়েছিলাম 5 সেম 72 মিডিল 72 62 নাম্বারটা দেখতে পারছো এখানে। তো এখান থেকে খেলেছে হচ্ছে কি 72 52, সেটাও 250-র ঘর খেলেছে, আর কমনে খেলেছে 72 74। তো এই নাম্বারটা তো আমি পাইনি, এটা মিস হয়ে গেছে আমার 10 পয়েন্টে, যাই হোক। আর এখানে হচ্ছে কি 52 মিডিলের, এটাও 5 সেম আমি নিয়েছিলাম 52 32, আর এখানে 32-এর উল্টো নিয়েছিলাম 52 23। এবার কী কারণ নিয়েছি সেটা কি করে কাটতে হয় সেখানে আমি বলেছিলাম যে 5-এর সাথে 7 বা 7-এর সাথে 5 আসে। এখানে 52 যেরকম 7, আর এখানে পরেরটা 5, আর এখানে 2-এর পরে 3 বা 2-এর পরে 2, সেটা আমি ওখানে ক্লিয়ার করে দিয়েছি, আলাদা করে বলার কোনো প্রয়োজন আশা করি আর নেই। তো হচ্ছে কি আমি সেভাবেই নিয়েছিলাম 32, যদি না হয় তো 23 খেলবে। তো হ্যাঁ, এখানে 23 খেলেছে, টার্গেট ছিল 32। আগের দিন আমি যখন বলেছিলাম যে 52 65 পাতা নেওয়ার পরে যে পরের দিন 32 খেলার চান্স খুব বেশি, সেটা পরের বেলাতে খেলেছিল 32 নাম্বারটা। তো এখান থেকেও আমি 32 নাম্বার নিয়েছিলাম, সাথে আমি এই নাম্বারটা নিয়েছিলাম, কারণ আমি আরেকটা কথা বলেছিলাম 32-এর পর 2-এর ঘরটা টার্গেটের ঘর। তো এখান থেকে 23 ঘরটা, 23 ঘরের থেকে এই 23 নাম্বারটা খেলেছে 20-র ঘরের থেকে, 2-এর ঘরের থেকে। তো এবার হচ্ছে কি আরেকটা খেলেছিল 52 51 71। এবার 52 মিডলের যদি আমি কালকের কথা বলি, কালকে যদি কারোর সামনে যদি 52 মিডলটা পড়ে, তো কালকে খেলার চান্স হচ্ছে গিয়ে 52 8-এর ঘরটা, সে 86 নাম্বার 87 নাম্বার, খুব টার্গেটের একটা নাম্বার। আর হচ্ছে কি আবার সে ঘুরে আসবো কত, 65-র পাতাটা, 65-র পাতা থেকে 66 67 65 এই নাম্বারগুলো আবার ঘুরে আসছে, এগুলো খুব টার্গেটের নাম্বার। তো কালকে যদি সামনে পড়ে তো অবশ্যই একবার চেষ্টা করে দেখবে 52 মিডলের। এবার বাদ বাকিটা কালকে দেখা যাবে যে কী হয়। তো এই ছিল ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।